মসজিদের জায়গা অন্যত্র বরাদ্দের প্রতিবাদে মুসল্লিদের মানববন্ধন। চট্টগ্রামের হালিশহর বি ব্লক এলাকার বাইতুল আজিম জামে মসজিদের জায়গা অন্যত্র বরাদ্দের প্রতিবাদে নামাজ শেষে শত শত মুসল্লিদের অংশগ্রহণে মসজিদ প্রাঙ্গণে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin আনিসের ভিডিও তথ্যচিত্রে। শুক্রবার পনেরোই আগস্ট জুমার নামাজ শেষে বাইতুল আজিম জামে মসজিদ প্রাঙ্গণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে অত্র এলাকার মুসল্লিরা। মসজিদ কমিটির সভাপতি ও চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য মোশাররফ হোসেন দীপ্তির সভাপতিত্বে এই সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর ছাব্বিশ নং ওয়ার্ড ও মহানগর বিএনপির সদস্য আলহাজ আবুল হাশেম। দীপ্তি বলেন, দুই হাজার সতেরো সালে তৎকালীন ডিসি নামমাত্রা মূল্যে মসজিদের নামে জায়গা বরাদ্দের জন্য সুপারিশ করেন, কিন্তু কিছুদিন আগে এই জায়গা অন্যত্র বরাদ্দের পায়তারা চলছে। উক্ত মানববন্ধনে আরো বক্তব্য রাখেন হালিশহর থানা জামাত ইসলামের সভাপতি ফখরে জাহান সিরাজি সবুজ, সাবেক সভাপতি ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য মোশাররফ হোসেন জামাল, ছাব্বিশ নং ওয়ার্ড জামাত ইসলামের সভাপতি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হক, বাইতুল আজিম জামে মসজিদ কমপ্লেক্সের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, অধ্যক্ষ এহতেশামুল হক সহ এলাকার গণ্যমান্য আরও অনেক মুসল্লিরা। দর্শক, এই ছিল চট্টগ্রাম হালিশহর বি ব্লক থেকে সর্বশেষ খবর। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।
আমরা উদ্যোগী হয়ে বাইতুল আজিম জামে মসজিদের কমপ্লেক্সের পূর্ণ সার্ভের জন্য, পূর্ণ তদন্তের জন্য চট্টগ্রামে পালিয়ে আছে। তা আমাদের সে আবেদনের তদন্ত এখনো শেষ হয়েছে কিনা জানে না। পুনরায় একটা তদন্ত গোপনে গোপনে করিয়ে নিয়েছে। রাঘব বোয়াল নামে খ্যাত তারা তৎকালীন অবৈধ এমপি জায়গাগুলো সহ ওনারা সার্ভে করে একটা আবেদন করেছিলেন। আমরা জানতে পেরেছি। সম্মানিত সুধী সমাজ, আমরা আমি মোশাররফ হোসেন দীপ্তির নেতৃত্বে এখানে মসজিদ কমিটির দায়িত্ব নেওয়ার পরে জানতে পারি যে সেই ওসমান গনি সুনিয়া।